একটু আগে আমার ফেসবুক পেজ থেকে লাইভে ছিলাম। আমার ফেসবুক পেজটাও ঠিক একই নাম, চাইলে আপনারা একটু সার্চ দিয়ে দেখতে পারেন, সে পেজে যুক্ত হয়ে যেতে পারেন। এটা লিখে সার্চ দিলেই প্রায় 45K follower একটা পেজ আসবে, সেটাতে একটু নাড়াচাড়া দিয়েন, এটাই আর কি। আর ইউটিউবে হয়তো অনেকে লাইভে আসবেন, তবে একটু বেশি সময় ধরে যদি লাইভে থাকি তাহলে হয়তো অনেকেই যুক্ত হবেন। কিন্তু আসলে বেশি সময় ধরে তো লাইভে যুক্ত থাকা সম্ভব না। ইউটিউবে রিসেন্টলি আমি কিছু ভিডিও আপলোড দিচ্ছি, সেটা হচ্ছে বেশ প্রতিদিনই ভিডিও আপলোড হচ্ছে। আজকে সকালেও একটা হয়েছে, আজকে সন্ধ্যার পরেও একটা হবে। আজকে দেখি একটা লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, আপনারা একটু দেখবেন ভিডিও, দেখে সম্ভব হলে ভিডিওটা কমেন্ট করবেন, ঠিক আছে? আর শেয়ার তো কেউ করবেন না, এটা আমি জানি ভালো করেই, তবে একটু দেখবেন, কমেন্ট টমেন্ট করবেন, ঠিক আছে? এটাই জাস্ট বলার, তাছাড়া তেমন নতুন করে কিছু বলার নেই। প্রতিটা লাইভে যদি একই কথা বলি। তো এখন বিষয়টা হচ্ছে যে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন তারা কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন অবশ্যই সেটা। আমি যশোর থেকে যুক্ত হয়েছি, আমি অনিক কুমার। আজকের লাইভটা একটু বেশি হয়ে গিয়েছে, কেননা মোটামুটি 3টার সময় লাইভে আমি শুরু করেছি, 4টা 35-40 পর্যন্ত সম্ভবত লাইভ করেছি। তারপর একটু কথা বলে আবার লাইভে এসেছি। মোটামুটি কথা প্রায় 2-2.5 ঘন্টা ধরে একটা না বকাবকির তালেই আছি, ঠিক আছে? একটা না এক নাগাড়ে কথা বলছি, ক্লান্ত একটা এসে গেছে। আজকে বাইরে যাওয়ার দরকার ছিল, তো বাইরে আর যাওয়া হলো না লাইভ করার চক্করে পড়ে। তো আপনারা কি কোথা থেকে দেখছেন জানাবেন সেটা অবশ্যই কমেন্টস করে। যদিও এখনো কেউ যুক্ত হয় নাই, তারপরে একার মতো একটা বকিয়ে যাচ্ছি, যদি কেউ পরবর্তীতে আমার লাইভটা দেখে, এটাই আর কি। তো <clears throat> নতুন করে কিছুই বলার নেই, আসলে একই কথা বারবার ঘুরে ফিরে একই কথাই উলট পালট করে আসতেছে, কি করবো, একা একা আর কতক্ষণ বকা যায়। হ্যাঁ, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আজকে সন্ধ্যা 6টার সময় আমার ফেসবুক পেজ অর্থাৎ Batela Buzz, যেটা আমার ইউটিউব চ্যানেলের যে নাম সেই নামে ফেসবুক পেজ আছে, সেই পেজে একটা ভিডিও আপলোড হবে। তো চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। এটাই জাস্ট বলার। তো কিরম সিস্টেম ভাই, জুম হলে এত বড় বড় জুম হয়ে যায়। লাইভে একজন যুক্ত হয়েছেন, একটু অনুগ্রহ করে জানাবেন আপনি কোথা থেকে এবং কে যুক্ত হয়েছেন আমার লাইভে, সরাসরি প্রোগ্রামটা দেখছেন। আমি যশোর থেকে যুক্ত হয়েছি, অনিক কুমার বিশ্বাস। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানানোর অনুরোধ রইল বা রিকোয়েস্ট করছি। তো আজকে লাইভটা হয়তো বেশিক্ষণ দীর্ঘায়িত করবো না, তারপরও আসলাম যখন খানিকক্ষণ না থাকলে হয় না, এই আর কি। দেখি কেউ আসে কিনা। আর লাস্ট লাইভে বেশ 5-7 জন একসাথে লাইভে যুক্ত ছিলেন, অনেক যে কমেন্ট করতেছিলেন। আমার লাস্ট লাইভে অনেকেই যুক্ত ছিলেন, 5-6 জন, 18 জন পর্যন্ত লাইভে উঠেছিলেন। হ্যাঁ, ওয়াচিং এ যদি দেখাচ্ছে আধা ঘন্টা মতন যদি লাইভ করি একটা না, তাহলে অনেকেই লাইভে আসেন, অনেকেই কমেন্টস করেন। কিন্তু দেখা যাচ্ছে 18, 20, 22, 25, 26, 30, 32, 50 জন পর্যন্ত ওঠেন যদি আধা ঘন্টা পর্যন্ত লাইভ করা যায়। কিন্তু আসলে সেভাবে লাইভ করা হয় না ইউটিউবে। এখন 3 মিনিট 19 সেকেন্ড চলছে।
ইতিমধ্যে এখানে দেখাচ্ছে 5 জন ওয়াচিং আছেন। তো কারা ওয়াচিং আছেন আমি সেটা জানি না, এখান থেকে আসলে নামটা পড়ার কোনো অপশন তো নেই। হ্যাঁ, অপশন নেই ইউটিউবে। তো ফেসবুকে অনেক সময় নাম পড়ার একটা অপশন থাকে, তো কেন একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার আজকের অনুষ্ঠানটি। আমার এই নামে একটা ফেসবুক পেজও আছে, Batela Buzz নামে। এটা লিখে, অর্থাৎ ইউটিউব চ্যানেলের যে নাম, এটা লিখে ইউটিউব ফেসবুকে সার্চ দিলেই পেজ আসবে, 45K follower আলাদা পেজ। সে পেজে যেমন প্রতিদিন কন্টেন্ট আপলোড হয় যশোর নিয়ে, যশোর শো অজানা কিছু জিনিসপত্র এসব নিয়ে আর কি কন্টেন্ট আপলোড হয়। তো চাইলে দেখতে পারেন। আজকে সন্ধ্যা 6টার সময় একটা আসবে, যশোরের যশ খেজুরের রস নিয়ে একটা ভিডিও আসবে যে পেজে, চাইলে সেটা দেখতে পারেন, ভালো লাগবে। জানি না কতটুকু ভালো লাগবে আর কি, তবে চেষ্টা করেছি আর কি আপনাদের মনোরঞ্জন করার এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। সরাসরি একটা গাছের মাধ্যমে গাছের পরামর্শ নিয়ে গাছের সাথে কথোপকথন সাক্ষাৎকার নিয়ে একটা ভিডিও তৈরি করা সেটা আমার। তো চাইলে দেখতে পারেন, এটাই আর কি বলার জাস্ট। তো এখন লাইভে যুক্ত থাকা দর্শক সংখ্যা 5 জন, কে কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই। কিন্তু কেউ জানাচ্ছে না, কারণ নাকি একটু কতদিন দেই সমস্যা নাকি তোমাদের? ওয়াচিং আসো লাইভে আমি কি বকতেছি সেটা দেখতেছো, কিন্তু কমেন্ট করতেছো না, কমতে দেখতেছো, কি ব্যাপার, বিষয়টা কি? তাহলে পরে কি আমি লাইভে চলে যাবো? তোমরা কি তাই চাও? ও তাই চাও? কত মাথা না খেয়ে বসে থাকো চুপ করে। আচ্ছা লাইভে মনে হয় এটা কি রে বিরাট সিস্টেম যে কয়জন ওয়াচিং আছে সেটা দেখাচ্ছে, লাইক কয়টা করেছে সেটার অপশন। এখন একটা লাইকও করিনি, কেউ একটা লাইকও দাও না আমার লাইভে এসে। ছি, কিপটে কেন তোমরা? আমার লাইভ দেখছো, এত কষ্ট করে কথা করছি সেসব দেখতেছো, মাঝে মাঝে মস্তি করে হাসতেছো। ওই যে গোপের তলে হাসতেছো দুই একজন। লাইক তো এটা দিতে পারো, একটা লাইক দিলে কি ক্ষতি হয়ে যায় না? যাক না দিলে আর কি করবো। তারপরে দেখি।